ঝিনাইদহবাসীকে বলবো, টাকার কাছে নিজেকে বিক্রি করবেন না, ক্ষমতার কাছে বিক্রি করবেন না, চাঁদাবাজদের কাছে নিজেকে বিক্রি করবেন না, মাদকের কাছে নিজেকে বিক্রি করবেন না, সন্ত্রাসের কাছে নিজেকে বিক্রি করবেন না। কারণ আমাদের শক্তি আমাদের সততা। আমরা দুর্নীতির বিরুদ্ধে দাঁড়াতে চাই, আমরা নারীদের পক্ষে দাঁড়াতে চাই, আমরা আলেমদের পক্ষে দাঁড়াতে চাই।
এই মুহূর্তে ঝিনাইদহের যে তিনজন শহীদ হয়েছেন, সেই শহীদ পরিবারের পক্ষ থেকে শহীদ রাকিবের সম্মানিত বাবা, আমাদের শহীদ সাব্বিরের সম্মানিত বাবা আমাদের মাঝে বক্তব্য রাখবেন।
সালামু আলাইকুম। আমি সাব্বিরের পিতা। আমি চাই আমার সন্তান হত্যার বিচার চাই, ওই খুনি হাসিনার বিচার চাই। যেন খুনি হাসিনার বিচার না হওয়া পর্যন্ত এই দেশে ভোট না হয়। আপনারা আমার ছেলের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
সালাম শহীদ সাব্বির।
প্রথম মব সৃষ্টি করেছিল আওয়ামী লীগ শাহবাগের মাধ্যমে। এখন যারা ছাত্র সমাজকে মবের কথা বলে তারা শাহবাগীদের দালাল। সুতরাং তাদের থেকে আমাদেরকে সাবধান হতে হবে। ছাত্রদের সুপরিকল্পিত ছাত্রদের এই বিপ্লবকে ধ্বংস করার জন্য, কলঙ্কিত করার জন্য শাহবাগীদের মব এই ছাত্র সমাজের মাথার উপরে দেওয়ার চেষ্টা চাই। সম্মানিত উপস্থিতি, পরবর্তীতে আমরা দেখতে পাই শেখ হাসিনা এদেশের নির্বাচনকে বানচাল করার জন্য নাটক শুরু করে এবং আমাদের দেশপ্রেমিক আলেম মাদ্রাসার শিক্ষার্থী দেশপ্রেমিক মাদ্রাসা শিক্ষার্থীদেরকে হত্যা করেছিল শাপলা চত্বরে। এখনো পর্যন্ত শাপলা হত্যার বিচার হয় নাই। আজ বিপ্লবের দশ মাস পার হয়ে গিয়েছে।